রামনগর 2 নম্বর অঞ্চলের 1 নম্বর বুথ, 2 নম্বর বুথ।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে নদিয়ার হবিবপুরে প্রতিবাদী সভায় উপস্থিত বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি প্রতিবাদী সভায় এসে হিন্দুদের উপর বাংলাদেশের যেভাবে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে গর্জে উঠেছেন এবং সকল সনাতনীদের একত্রিত হয়ে এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার ডাক দিয়েছেন। শুধু তাই নয়, এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র ভর্ৎসনা করতেও ছাড়েননি বিজেপির নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি রাজ্যের হাসপাতালগুলির পরিকাঠামোগত অনুন্নয়ন এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়েও রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেছেন। নদিয়ার হবিবপুর থেকে প্রসেনজিতের রিপোর্ট, Daily News Kolkata. আর আপনারা দেখছেন ডেইলি নিউজ।
ঘর নিয়ে নিচ্ছে, শৌচালয়, গ্যাস, জমি, বাড়ি, লোন সব পেয়ে যাচ্ছে। যেটা আপনার পাওয়ার কথা, ওপার বাংলার অনুপ্রবেশকারী মুসলিমরা, রোহিঙ্গারা ভর্তি হয়ে যাচ্ছে। আপনি দেখুন পশ্চিমবাংলায় খালের ধারের জায়গা, রেল লাইনের ধারের জায়গা, আশেপাশে সরকারি জায়গা পড়ে আছে, জঙ্গলের মধ্যে গিয়ে রাতারাতি বাড়িঘর পাড়া হয়ে যাচ্ছে। টিভিতে দেখিয়েছে গুলশান কলোনি, হয়তো অনেকে দেখেছেন। কোথায় সেটা? কলকাতাতে যান, টিএমসি যে হেড অফিস, এগিয়ে গিয়ে একটু বাঁ দিকে পুরো বসতি তৈরি হয়ে গেছে। কয়েক হাজার, 2-4 হাজার লোক ছিল, এখন প্রায় 2 লাখ লোক ওখানে থাকে। 2 লাখ লোকের মধ্যে 3,500 লোকের নাকি রেশন কার্ড বা কার্ড আছে, বাকিদের কোনো নাগরিকত্ব নেই। কোথার থেকে রাতারাতি এলো? টিএমসির একজন এমএলএ, মন্ত্রী, সে এসব লোক বসাচ্ছে নিয়ে এসে। নাম হয়েছে গুলশান কলোনি। রাতারাতি কলোনি তৈরি হলো, পুরো ভেড়ি দখল করে, জমি দখল করে হাজার হাজার লোক নিয়ে আসা হচ্ছে, 2 লক্ষ লোক। ভাবুন, তারা তো এমএলএ জিতিয়ে দেবে, তারা তো এমপি জিতিয়ে দেবে, সব ভোটার হয়ে যাবে আস্তে আস্তে। ওই মন্ত্রী, টিএমসির ওই মন্ত্রী, ওই নেতা, ওই তাদেরকে ভোটার কার্ড, রেশন কার্ড সব করে দেবে। তারপর ওরা ভোট দেবে, ওরা এমএলএ জেতাবে, এমপি জেতাবে, আপনারা ভোট দিয়ে জেতাতে পারবেন না। আর যে জিতবে তাদের ভোটে, সে তাদের কাজ করবে। খালি এখানে নয়, উত্তরপ্রদেশে যে ঘটনা নিয়ে তো আলোচনা হচ্ছে, সম্ভল, সম্ভল 200 বছর আগের থেকে হিন্দুদের এলাকা ছিল, হাজার হাজার হিন্দু থাকতো। সেখানে মুসলিম বস্তি গড়ে ওঠে, মার কাট, গরু কাটা, মন্দির ভাঙা, পালিয়ে গেছে হিন্দুরা। পুরো এলাকা দখল হয়ে গেছে। ঘটনা ঘটলো, ইনকোয়ারি শুরু হলো, ভাঙাভাঙি শুরু হলো, মন্দির বেরিয়ে পড়লো। 200 বছর পুরনো মন্দির, সেখানে শ্রী বিষ্ণুর মন্দির ছিল। আপনারা ছবিতে দেখেছেন, ছবিতে দেখছেন, বাংলা চ্যানেল দেখাতে যায় না, ভয় পায় দিদিকে। সেখানে বেরিয়েছে সমস্ত ঠাকুর, দেবতা, মন্দির ইত্যাদি মাটি চাপা দিয়ে দেওয়া হয়েছিল। সে বসতিকে উড়িয়ে দিয়েছেন যোগী মহারাজ, ভেঙে গুড়িয়ে দিয়েছেন সব, পালাচ্ছে এখন ছেড়ে এলাকা। কে করলো এগুলো? কি করে বসলো? কখনো না কখনো এই কংগ্রেসি নেতারা, অমুক নেতারা তাদেরকে বসিয়েছে, তাদের জায়গা দখল করে নিয়েছে, পুরো এলাকা চাপা দিয়ে দিয়েছে মাটি, মন্দির দিয়ে মন্দির। কাশিতাই হয়েছিল, আজ উদ্ধার হয়েছে।
কিন্তু এখানে তো কোনো আশা নেই। যারা ডেকে নিয়ে এসেছে রোহিঙ্গাদের অনুপ্রবেশকারীদের, যারা এখানে তারকাঁটের বেড়া দিতে দিচ্ছে না, এখন 1000 কিলোমিটার বাকি আছে, কারণ ওপার বাংলা থেকে ভোটার আসতে পারবে না। ভোটের দিন এই নদিয়া জেলায় চাপড়া অব্দি চলে আসে, ওই এলাকায় ভোট ওরাই করে, দিনের বেলা এসে ভোট দিয়ে চলে যায়, কেউ জিজ্ঞেস করতে পারবে না তারা ভোটার কার্ড আছে কিনা, ভোটার লিস্টে নাম আছে কিনা। ভোট সে দেবে আপনার নামে, আপনি ভোট দিতে পারবেন না। তাহলে এই দেশে গণতন্ত্র কোথায় থাকবে? আমাদের অস্তিত্ব কোথায় থাকবে? এটা ইতিহাস চোখের সামনে ঘটছে। বাবা মা তো হয়তো গল্প বলেছে, কেউ লজ্জায় বলেনি তার পরিবারের সঙ্গে কি হয়েছে। এমন কোন পরিবার বাংলাদেশ থেকে আসেনি যার উপরে অত্যাচার হয়নি। সম্পত্তি নিয়েছে, মান সম্মানের গেছে, লজ্জায় বলেনি আপনার। হসপিটালে ওষুধ নিম্নমানের, স্যালাইন, ইঞ্জেকশন সবই নিম্নমানের, পরিষেবা নিম্নমানের, কোনো ব্যবস্থা নাই। সেই জন্য শিশু মৃত্যু, প্রসূতি মৃত্যু, এটা খুব সাধারণ ব্যাপার পশ্চিমবাংলায়। আমি বললাম, প্রায় 4000 স্কুল আছে পশ্চিমবাংলায় যেখানে ছাত্র নাই, 6000 স্কুল আছে যেখানে একটাই টিচার। এরপরে কি শিক্ষা ব্যবস্থাতে কিছু আশা করতে পারি আমরা? নতুন টিচার নিয়োগ হচ্ছে না, টিচার নাই বলে ছাত্র আসছে না, কেউ ভর্তি করছে না, শিক্ষা ব্যবস্থাটা প্রায় উঠেই গেছে।
ইন্ডিয়া জোটের সদস্যরা।